ডিজাইন
একবারে দুই হাজার চব্বিশে আপডেট আসছে, দেখে শুনে তারপর আপনি ডেলিভারি নেবেন। দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা আজকে ঢুকছে শোরুমে। নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস।
টাকা। এই কালারটা তো ভাই অনেক সুন্দর,
বাই এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
একবারে কিন্তু নেটের কাপড়ের ভিতরে ভাই। এটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে, কি ভাই এমবস করা।
যে এটা ডিপ কালার ভিতরে আছে, এগুলো সম্পূর্ণ এমবস, সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
এইটার ডিজাইনটা তো ভাই একবার আনকমন,
এই যে এটা মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল, দেখেন ভাই, এটা ফুলের বাগান।
হাজারি গোলাপ
এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট, সাড়ে ছয় কেজি এটা ওয়েট।
ওজন।
একটা হচ্ছে লটকন ডিজাইন, একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ। বিশ বছর আগে আর মনে দেখেন অটো বাস ফুলে রয়েছে, এই পেস্টিনের কারণে এরকম বাসটা ফুলে রয়েছে। এই সেম মাল অনেক পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে, আর এই ব্রাঞ্চের লোকেশন হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, ঠিক খিলগাঁও থানার পাশে। আর আপনারা দেখতে পাচ্ছেন আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু হাজার হাজার পর্দার কালেকশন আছে। আজকে কিন্তু সম্পূর্ণ শোরুমটি ঘুরে দেখাবো আর প্রাইস সম্পর্কে ধারণা দিব। তো এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার আমাদের জহির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ একদম ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আপনার কাছে এলে তো ভাই পর্দার জগতে পুরো হারিয়ে যায় ভাই।
ভাইজান? এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় শোরুম। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের পর্দা আসে। সারা বাংলাদেশে আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি ডেলিভারি নেবেন। হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট চেক করবেন, তারপরে আপনি পার্সেলটা ডেলিভারি নেবেন। আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন আপনার। এখানে হচ্ছে এক কালার ডিজাইন, একটা বাড়ি এক কোটি দেড় কোটি টাকা করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা। আমাদের কোনো টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামি। আমরা এক কালার শুরু করবো, তবে নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আজকের আকর্ষণ।
আজকের আকর্ষণ থাকবে এখানে এই যে এটা হচ্ছে পার্পেল কালার।
কালারটা তো অনেক সুন্দর এটা।
ভাই এইটা বিশ বছর আগে আর মনে দেখেন অটো বাস রয়েছে,
আচ্ছা, একবারে ভাঁজে কিন্তু মিলিয়ে কিন্তু রয়েছে একবারে।
সেম এরকম থাকবে। আমাদের হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে যায়। আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন। এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে ব্ল্যাক আউট ডিজাইন। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাকসাইড আলো পাঞ্চ হবে না, ব্যাকসাইডটা ব্ল্যাক। এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ। একটা হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অফারে অনলি উনত্রিশশো টাকা পিস। আপনার এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এক জানলায় দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এখান থেকে দেখবো আপনার একটা শার্টিং কাপড়।
এই কালারটা তো ভাই অনেক সুন্দর।
ভাই এটা অনেক সুন্দর আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে দুই হাজার টাকা পিস। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশের পর আইলেট ভেঙে গেছে। এগুলো সবচেয়ে দামি আইলেট, এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে। আমরা কালার মেশিন করে লাগাই দেবো, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর আপনি একটা পরে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, একবারে গোল্ডেন দুই হাজার পঞ্চাশ, একটা রেট হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
ছয় কুচি উনত্রিশশো টাকা। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে যখনই কেনাকাটা করবেন, আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই একটা হচ্ছে তার্কিস কাপড় ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
একবার জল ছাপার মতো দেখতে।
এগুলো পড়বে সাতাশশো টাকা পিস। আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এরপর দেখুন আপনাকে একটা শ্যামাই ডিজাইন, এটা ছয় কুচি একত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে একত্রিশশো টাকা পিস। এখানে আপনার একটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি এটা ওয়েট।
সাড়ে ছয় কেজি ওজন,
এটা বিশ বছর বুঝি না, পঞ্চাশ বছর বুঝি না, সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনার অনলি ছাব্বিশশো, একটা ছাব্বিশশো টাকা পিস। এই যে এটা সাড়ে ছয় কেজি ওয়েট ভাই, প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে, এদিকে ছয় ফিট লম্বা সাত ফিট। আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস লাগবে। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এটা পঁয়ত্রিশশো টাকা, একটা চব্বিশশো, একটা ছাব্বিশশো টাকা পড়বে। এই যে এগুলো সাতাশশো টাকা পিস। একটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পিস। এই যে এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি আপনার, এটা সাড়ে ছয় কেজি প্লাস।
এটা সাড়ে ছয় কেজি ওয়েট।
এটা ওয়েটটা আপনার দেখেন, এটা এটা ওয়েট
আর কাপড়টা কিন্তু অনেক মোটা,
ভাই, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এটা শোরুমে ছয় থেকে সাত হাজার টাকা রেট, আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। তবে আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, মেইন রোডের সাথে খিলগাঁও থানা, থানার লগে একটা বিল্ডিং এর পরে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
একবার মেইন রোডের পাশেই কিন্তু।
এই যে এগুলো উনত্রিশশো, এই একটা হলো সাতাশশো টাকা, এগুলো ছাব্বিশশো, এই একটা পড়বে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ। এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন, এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এই শোরুমে আপনি দেখেন এগুলো সব অফারে পর্দা।
সবই হচ্ছে অফারের,
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
মাত্র চারশো আশি টাকা।
এইটা বিশ বছর আগে আনলাম না, দেখেন অটো বাস করে রয়েছে। আপনার এখানে যে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে এরকম বাসটা ফুলে রয়েছে। এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম। আপনি অনেক প্রতিবন্ধী মাল বিক্রি করে রেট কম, সেগুলো কোনো লোকাল গুলো বিক্রি করে আমাদের কাছে পাতলা, আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট।
সেগুলোকে পাতলা হয় আরো।
আপনার সরাসরি মাল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার ডেলিভারি নেবেন। ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি, একটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে রাখছি। এগুলো আমাদের নয়শো টাকা রেট ছিল, আমরা অফারে অনলি চারশো পঞ্চাশ টাকা রেট দিছি। এই সেম মাল সেম ডিজাইন আপনি রেট কম পাবেন, সেগুলো আমাদের দেশি পাতলা মাল। আর এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সি ভিতরে অনেক ভারী কাপড়। এই একটা রাখা যাবে ছয়শো টাকা পিস।
প্রত্যেকটা তো ভাই কালার হবে,
জি ফোর কালার হবে, একটা ছয়শো টাকা পিস। একটা ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আপুদের পছন্দের কালার।
এই একটা পড়বে চারশো পঞ্চাশ। একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
ফুল বডিতে কাজ করা, এটা
আর এই যে এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা হচ্ছে মাশরুম ডিজাইন, চারশো আশি টাকা পিস।
এটা
ভাই এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কালার মেশিন করে লাগাই দিব।
সাথে
এটা পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছি ওয়াশার পর ভাঙ্গে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না। এরপর আপনার দেখবেন একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, আমাদের দেশি প্রোডাক্ট আপনার। এটা হচ্ছে চারশো পঞ্চাশ, একটা ডুবাইন চারশো আশি টাকা পিস। এরপর আপনি একটা আছে চারশো পঞ্চাশ টাকা পিস, এগুলো নিউ ডিজাইন।
এটা কি নিউ ডিজাইন ভাই?
একটা রাখা যাবে চারশো সত্তর। আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অনেক অসৎ ব্যবসায়ী আছে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি শোরুম, সেখানে আগে সাইনবোর্ডটা দেখবেন, দেখে শুনে আপনি পর্দা কিনবেন। এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ, ছয় কুচি চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ,
এই একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস, এটা ছয়শো ভাইজান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ছয়শো টাকা পিস।
এটা হচ্ছে ছয়শো টাকা পিস। এগুলা তো সবই ভাই অর্ধেক দামে দিচ্ছেন।
একটা চারশো পঞ্চাশ, এই যে এগুলো চারশো আশি, একটা চারশো পঞ্চাশ, এই যেগুলো চারশো পঞ্চাশ টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আমাদের শোরুমটা। পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি।
একবার র্যাবের যে অফিসটা আছে ঠিক তার বিপরীতে।
জি ঠিক রাস্তার অপর পাশে আমাদের শোরুমটা, এয়ারপোর্ট সাইডে আমাদের। একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো আশি, ছয় কুচি। এরপরে আপনার দেখাবো একটা পর্দা, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ। একটা হচ্ছে লটকন ডিজাইন, ভাই এটা মনে হচ্ছে সম্পূর্ণ জীবিত ফুল, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
এই কালারটা তো অনেক সুন্দর।
একটা রাখা যাবে চারশো পঞ্চাশ, ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে লটকন ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি। একটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন,
দেখে যদি প্রোডাক্টে সন্তুষ্ট হন তাহলে টাকা দিবেন।
তারপর আপনি টাকা দিবেন। আমি হচ্ছে আলিফ পর্দা গ্যালারি অনার মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই। আমার টোটাল ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। একটা চারশো পঞ্চাশ, এই যেগুলো চারশো পঞ্চাশ টাকা পিস বাগান।
একবার গোলাপের বাগান ভাই,
এরপর আপনি এখান থেকে দেখেন ভাই, এটা মনে হয় একবার জীবিত ফুল, তো কাছটা দেখেন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এরপর আপনি দেখাবেন একটা পড়বে অনলি ছয়শো টাকা পিস। এরপর আপনি একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। ছয়টা বাজে ছয়টা ফুল মিলিয়ে রাখছি, এটার সাথে কালার গুলো হাইলাইট গুলো আমরা মেশিন করে লাগাই দিব। এগুলো বিশ টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা রেট আছে। একটা কথা বলি, আপনি যখনই প্রোডাক্ট নেবেন আগে অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে আপনি সচেতন হয়ে নেবেন। এই সেম মাল অনেক পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি, আর আমাদের হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। একটা রাখা যাবে চারশো আশি, এরপর হচ্ছে আপনি একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের অফারের পর্দা, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস। একটা চারশো আশি, একটা হচ্ছে চারশো চল্লিশ। এই যে এটা মনে হচ্ছে সম্পূর্ণ জীবিত ফুল দেখেন,
একবারে কিন্তু ফুলের বাগানের মতো।
এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি এখান থেকে দেখেন একটা পর্দা শুধু ডিজাইন, এই যে এটা রাখা যাবে চারশো সত্তর টাকা পিস। এই একটা চারশো আশি, ছয় গুছি চারশো আশি।
পদ্মা সেতু ডিজাইন,
এই যেগুলো চারশো পঞ্চাশ, হাজার গোলাপ চারশো পঞ্চাশ টাকা পিস।
হাজারি গোলাপ,
বা এটা ফুলের বাগান, একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এই যেগুলো চারশো আশি। এরপরে একটা দেখেন বারোশো টাকার পর্দা অফার দিচ্ছি অনলি ছয়শো টাকা পিস, fifty percent discount.
মানে fifty percent discount.
আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা হচ্ছে চারশো আশি, একটা চারশো পঞ্চাশ টাকা পিস, একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
এইটার কালারটা তো ভাই অনেক সুন্দর।
এরপর আপনি দেখবেন একটা হাজারি গোলাপ, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। অনেক কাস্টমারের স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চায় ভাই। এই যে এগুলো শোরুমে ছয় হাজার সাত হাজার টাকা রেট, আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া বাইশশো টাকা পিস।
এগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর হয় কিন্তু
এটা হচ্ছে ড্রয়িং মাঝখানে ইউজ করার চাইলে আপনার জানলা ইউজ করতে পারবেন। অনলি গিয়ে বাইশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা। এদিকে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট, অনলি সাতাশশো টাকা পিস। একটা পড়বে অনলি গিয়ে আঠাশশো পঞ্চাশ টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এরপর দেখুন আপনার একটা
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা থেকে একটা আলাদা আর খুবই সুন্দর।
যে এটা পড়বে বাইশশো, একটা ষোলোশো টাকা, একটা হচ্ছে সাতাশশো টাকা, ছয় কুচি সাতাশশো, একটা বাইশশো টাকা পিস। এরপর আপনি একটা দেখাবো, এটা পড়বে অনলি ধামাকা অফারে চব্বিশশো।
নিচে আবার লেসের ডিজাইন আছে, এটা
হ্যাঁ নিচে ডিজাইন আছে চব্বিশশো। একটা হচ্ছে সাতাশশো টাকা পিস ছয় কুচি। একটা হচ্ছে দেখেন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
একবারে কিন্তু নেটের কাপড়ের ভিতরে ভাই এটা।
জি হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো টাকা, একটা সতেরোশো টাকা। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই যে এই ডিজাইনও আরো সুন্দর, যে এটা ডিপ কালার ভিতরে আছে, এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস ছয় কুচি।
এটা হচ্ছে একটু ডিপ কালারের ভিতরে।
এই যেগুলো সাতাশশো টাকা পিস, এই যেগুলো বাইশশো, একটা হচ্ছে সতেরোশো টাকা পিস, একটা মাশরুম ডিজাইন, এটা পড়বে অনলি কি আপনার দামাকা অফারে বাইশশো টাকা পিস। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা মৌচাক আনারকুলি মার্কেটের ওদিকে থাকেন, আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। ভাই এখন দেখামু দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর,
এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট ডিজাইন
একবারে দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এই যে এটা বিদেশ থেকে এবার তৈরি হয়ে আসছে, আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
পিস,
এক জানলা দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন,
একবারে সেম ডিজাইন, কালার ভিন্ন। এটা
যে এটা সাতাশশো টাকা। এই যে এই পর্দার শোরুমের রেট আছে আট থেকে দশ হাজার টাকা, আমরা অফার দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর দেখাবো আপনাকে একটা সাতাশশো টাকা পিস, একটা হচ্ছে মিশরি ডিজাইন, ভাই এটা মনে হয় যে মিশর থেকে আইছি।
মিশরি ডিজাইন, আর ডিজাইনটা কিন্তু অনেক ঘন কাজের।
এটা যে এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনার, এটা রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি পড়বে কি আপনার সাড়ে তিন হাজার টাকা পিস।
এটা ওয়েট কেমন হবে ভাই?
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি। আর এই যে এগুলো হচ্ছে সাড়ে পাঁচ কেজি। এটা শোরুমের রেট আছে আট থেকে নয় হাজার টাকা। আপনি দেখেন সাড়ে পাঁচ কেজি থেকে ছয় কেজি ওয়েট, এটা ছয় কেজি রাখা যাবে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, ভাই এটা মনে হয় যে এটা সম্পূর্ণ জীবিত ফুল, অনলি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আঙ্গুর পাতা ডিজাইন, কালারটা তো ভাই একবার ইউনিক,
এই একটা হচ্ছে শাহী গোলাপ, এটা মনে হয় যে সম্পূর্ণ জীবিত একটা ফুল।
শাহী গোলাপ
আপনার এক দুই তিন চার পাঁচ ছয় কুচি অনলি রাখা যাবে ষোলোশো টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আবার সেম পাওয়া যায় অন্য দেশে, সেগুলো রেট কম। এরপর দেখুন লেদার শার্টিং, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
কাপড়,
এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। এরপর দেখুন মিশরি ডিজাইন,
এইটার ডিজাইনটা তো ভাই একবার আনকমন,
ভাই এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই একটা হচ্ছে আপনার ধামাকা অফারে রাখা যাবে অনলি চব্বিশশো। এই যে এই ডিজাইনটা দেখেন আপডেট আইছি, যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
এটা আপডেট ডিজাইন,
কেনি ফুল এটা রাখা যাবে বাইশশো। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে এই যে ডিজাইন, আপনি বলেন কেমন সুন্দর
সি গ্রিনের ভিতরে সুন্দর একটি ডিজাইন। এটা কি ভাই টু ইন ওয়ান?
ভাই। এটা এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট হামাস, ছয় কুচি উনত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে রাজা মুকুট ডিজাইন, এটা আগে রাজা বাদশাহ ইউজ করতো, এটা রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। আর এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা রাখা যাবে ছয় কুচি পঁয়ত্রিশশো টাকা পিস। এটা বিশ বছর আগে রান্না দেখেন অটো বাস করে দিচ্ছি ভাই।
কাপড়ের ওয়েটটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন ওয়েট।
এটা ওয়েট আছে সাড়ে ছয় কেজি। আমাদের শোরুমে যখনই আসবেন আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন। অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি এত দামি পর্দা নিচ্ছি, আমি আইলেট কেন কম দামি দিব? সেক্ষেত্রে এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকার মতো আছে, এগুলো রেট আলাদা আসবে। একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা ছয় কুচি বিয়াল্লিশশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ দুই হাজার পঞ্চাশ। একটা হচ্ছে লেদার শার্টিং চব্বিশশো পঞ্চাশ। একটা হচ্ছে শাহী গোলাপ ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা আটটা কালার, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার সাতাশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ। এই যে এগুলো ওয়েট আছে আপনার সাড়ে চার কেজি, একবারে নিউ কিমা দুই হাজার চব্বিশে আপডেট আছে, এটা আজকে ঢুকছে শোরুমে।
এটা কি ভাই নিউ ডিজাইন?
এগুলো রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। একটা হচ্ছে কেজিএফ, এটা ভাইজান নতুন মডেল, একবার আপডেট আসছে, টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই, ছয় কুচি উনত্রিশশো টাকা। একটা বাঁশপাতা ডিজাইন, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা। একটা হচ্ছে দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা নাম দিচ্ছে মালা মুকুট, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এটা আপনি বলেন কেমন সুন্দর,
এটা হচ্ছে পদ্মা সেতুর ভিতরে, এগুলো তো অনেক মোটা কাপড় ভাই।
অনলি গিয়ে বিয়াল্লিশশো টাকা হলো সাড়ে চার কেজি ওয়েট আছে। একটা পড়বে বাইশশো, একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই যেগুলো চব্বিশশো, এই একটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো হচ্ছে উনত্রিশশো টাকা পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা সাড়ে তিন হাজার টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ এসিআই কাপড়। এই একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এটা শোরুমে রেট আছে আট থেকে দশ হাজার টাকা। আলিফ পর্দা অফার দিচ্ছে অনলি গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে নেকলেস, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আছে। একটু ক্লোজ থেকে দেখান, এরকম সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এগুলো সম্পূর্ণ সুতা আপনার কোনো আপনার রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
এক সুতার কাজ করা।
এই একটা ছাব্বিশশো, এরপর একটা পড়বে গিয়ে বাইশশো, এই একটা হচ্ছে সাতাশশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এগুলো পড়বে গিয়ে চোদ্দশো পঞ্চাশ, একটা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলা কি ভাই এমবস করা?
এগুলো সম্পূর্ণ এমবস চোদ্দশো পঞ্চাশ। আর একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা বারোশো পঞ্চাশ, এগুলো ষোলোশো টাকা রেট ছিল, আপনার এগুলো বারোশো পঞ্চাশ। এরপর আপনি দেখাবো এখান থেকে একটা আছে বারোশো পঞ্চাশ টাকা পিস,
এগুলা সবই হচ্ছে প্রাইস কমিয়ে দিয়েছেন আগের থেকে।
অনলি বারোশো পঞ্চাশ। এই যে এগুলো সম্পূর্ণ চাইনিজ পর্দা অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এগুলো ছয় কুচি রাখা যাবে অনলি এগারোশো টাকা ফিট, পার ফিট পড়বে কি এগারোশো টাকা। এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন, এটাও আমাদের শোরুমে একবার আপডেট আইছে, এটাও রাখা যাবে অনলি কি এগারোশো পঞ্চাশ টাকা ফিট, পার ফিট।
এগুলাকে কি বলে ভাই?
এগুলো পেলমেট, আপনি এটা বাড়ি এক কোটি দেড় কোটি টাকা করছেন, সর্বশেষ লুকিং সুন্দর থাকে এটা। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।